নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো ভাবের কারকতা সম্বন্ধে, চতুর্থ ভাবের কারকতা সম্বন্ধে বলবো। এই ভাবের কারকতা না জানলে আপনারা ভালো জ্যোতিষ হতে পারবেন না, বা যারা জ্যোতিষ শিখছে অবশ্যই ভাবের কারকতা জানতে হবে। ভাব বিচারই হচ্ছে জ্যোতিষের সবথেকে কঠিন বিচার, বা এইখান থেকেই ভালো বিচার না করতে পারলে আপনার করা ভবিষ্যৎবাণী কিন্তু মিলবে না। অতএব ভাব বিচার ভালোভাবে করতে হলে অবশ্যই ভাবের কারকতা জানা দরকার। আসুন আজকে আপনাদের জানাবো চতুর্থ ভাবের কারকতা সম্বন্ধে। এই যে চতুর্থ ভাব, চতুর্থ ভাব যদি লগ্ন ভাব হয় এটা দ্বিতীয় ভাব, তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ। এই চতুর্থ ভাবের কারকতা সম্বন্ধে আপনাদের আজকে বলছি। এই ভাব থেকেই সমস্ত কিছু মনুষ্য জীবনে জানা যায়। 12টা ভাব আছে, 12টা ভাব থেকে 12 রকম জিনিস আপনাদের জীবনে যে প্রতিফলন হয় সব 12টা ভাবের মাধ্যমেই প্রতিফলন হয়। আসুন আজকে জানাই চতুর্থ ভাব। চতুর্থ ভাবের থেকে প্রথমে বিচার করা হয় কি মাতা। মাতা বলতে মা, বাড়িঘর, বিষয় সম্পত্তি, জমি জমা, স্থাবর অস্থাবর সম্পত্তি, পুকুর, মাঠ, শস্যক্ষেত্র, খামার বাড়ি, ফলের বাগান, খনি, পৈতৃক সম্পত্তি, বাসস্থান, শ্মশান, মনুমেন্ট, প্রাচীন প্রসাদ, পুরাতন দ্রব্য সামগ্রী, গৃহসুখ, গৃহ পরিবেশ, কারখানা, স্কুল, কলেজ, বিদ্যালয়, যে কোনো স্থায়ী প্রতিষ্ঠান, দোকানঘর, গুপ্তধন, ফসল, বীজ, ভেষজ দ্রব্য, কৃষিকাজ, নৌকা, জলাশয়, জল, দুধ, পুকুর, শিল্পকলা, গরু মহিষ, টেন্ট, প্যাভিলন এবং গৃহের দ্বার এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। এই যে কথাগুলো বললাম এগুলো সব চতুর্থ ভাব থেকেই বিচার করা হয়। চতুর্থ ভাব থেকে যেটা সবচেয়ে বেশি প্রভাব ফেলে, সবগুলোই বেশি প্রভাব ফেলে, দেখবেন চতুর্থ ভাব থেকে সাংসারিক জীবনে, চতুর্থ ভাব থেকে মায়ের, চতুর্থ ভাব থেকে শিক্ষা, নিম্ন শিক্ষা কিন্তু এই চতুর্থ ভাব থেকেই বিচার করা হয়। এবং গৃহ জমি জমা সম্পত্তি সবই কিন্তু এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। এইভাবে যদি শুভ অশুভ গ্রহ থাকে তাহলে শুভাশুভ ফল পাওয়া যায়। আসুন দেখে নিই আর কি এখান থেকে বিচার করা হয়। এটা তাছাড়া কি বিচার করা হয় না, শিক্ষার গ্র্যাজুয়েশন পর্যন্ত, নিম্ন শিক্ষা যেটা বললাম, গ্র্যাজুয়েশন পর উচ্চশিক্ষা। কি বিচার করা হয় না, বাহন, গাড়ি, ব্যক্তিগত বিষয়, গুপ্ত বিষয়, গুপ্ত জীবন, মিথ্যা দোষারোপ, খাদ্য করা, খাদ্য চুরি করা, দ্রব্যের স্থান, পৌরাণিক, বৈদিক, গুপ্তশাস্ত্র, গুহা, গুল্ম জাতীয় জীবনের শেষ অবস্থা, কোনো কাজের পরিণতি ইত্যাদি চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। শরীরের অংশ হচ্ছে বক্ষ মানে বুক, ফুসফুস, হৃৎপিণ্ড আর হচ্ছে পাকস্থলী। এই চতুর্থ ভাব থেকে, এই যে চতুর্থ ভাব, এই চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। এই চতুর্থ ভাবের উপরই নির্ভর করবে আমি যেসব কথাগুলো বললাম তার বিচার ব্যবস্থা। এই চতুর্থ ভাব যদি অন্যান্য ভাবের সঙ্গে, এই চতুর্থ ভাব যদি বাকি সব ভাবের সঙ্গে, লগ্নভাব, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এসব ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেই সব ভাবের ফল কিন্তু চতুর্থ ভাবের উপর এসে পড়বে, বা চতুর্থ ভাব থেকে তার মানে চতুর্থ পতি ধরুন দ্বাদশে গেল, একটা কথা বলছি, চতুর্থ পতি এখানে কি আছে না চন্দ্র, কর্কট রাশির অধিপতি চন্দ্র, সে যদি দ্বাদশে যায়, যে দ্বাদশ হচ্ছে মীন রাশি, তাহলে কি হবে? মীন রাশি আপনার চন্দ্রের শুভ ঘর হলে কি হবে? যেহেতু দ্বাদশ, এই দ্বাদশ হলে কি হবে? সে চতুর্থের ভাবের ফল কিন্তু সম্পূর্ণরূপে সাফল্য পাবে না, ভাবের ফলের ক্ষতি করবে। এইগুলো আমি আপনাদের ভাব বিচার যখন করব তখন অবশ্যই আপনাদের এগুলো বিস্তারিতভাবে জানাব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরেই যোগাযোগ করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে, বৈবাহিক, সাংসারিক, উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, বাস্তুদোষ, কর্মক্ষেত্রে সমস্যা, সরকারি চাকরি, কী কর্ম করলে ভালো হবে, এইসব বিষয়ে আমি আপনাদের সমস্যার সমাধান অল্প মূল্যে করে থাকি। যদি আগ্রহ ব্যক্তিরা অবশ্যই এই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, আপনাদের আশা বৃথা যাবে না। নমস্কার।